Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি মুগ পটল। খুব সহজেই তৈরি, সম্পূর্ণ নিরামিষ আজকের রেসিপি। আজকের রেসিপি পছন্দ হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। প্রথমে কড়াইতে নিয়ে নিলাম 2 টেবিল স্পুন সাদা তেল। এটা সর্ষের তেলেও করতে পারেন, আমি এখানে সাদা তেলের ব্যবহার করেছি। এর মধ্যে 25 গ্রাম কাঁচা মুগ ডাল দিয়ে দিলাম। এবার মুগ ডাল প্রায় 1 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, আর আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। মুগ ডালটা 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। ওই কড়াইয়ের মধ্যেই 2 টেবিল স্পুন রিফাইন্ড তেল আরও দিলাম। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ আর হলুদ মিশিয়ে রাখা পটল। পটলের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখানে পটল নিয়েছি 250 গ্রাম। পটল ভাজার জন্য একটা ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পটলগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে রাখবো। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল স্পুন সাদা তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর দুটো ফাটানো এলাচ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। এখানে 4 থেকে 5টা আলু আছে, আর আমি কিন্তু আলুগুলো পুরোপুরি সেদ্ধ করিনি। আলুগুলো এখানে হাফ সেদ্ধ করা আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ভাজা ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে মশলার সাথে আলুটাকে কষিয়ে নেব। মুগ পটলের এই রেসিপি খেতে দারুণ স্বাদের হয়, একবার অবশ্যই এইরকমভাবে তৈরি করে দেখুন। আজকের রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। আলুটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলের টুকরোগুলো।
এবার আলু আর পটল খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মুগ ডাল। মুগ ডাল দিয়ে আবারও একটু নাড়াচাড়া করছি। যেহেতু আলুটা হাফ সেদ্ধ আছে তাই এই রেসিপি করতে খুব বেশি সময় লাগবে না। এবার মুগ ডাল ভালো করে কষানোর পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ জল। জল দেওয়ার পরে 10 থেকে 15 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম সম্পূর্ণ লো টু মিডিয়ামে আছে। 10 থেকে 15 মিনিট হওয়ার পরে ঢাকাটা সরালাম। দেখুন জলটা বেশ শুকিয়ে গেছে আর এই রেসিপিও একটু মাখো মাখো হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। মুগ ডাল ফাটা ফাটা হলেই এর মধ্যে চিনিটা দিতে হবে। চিনি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এর মধ্যে থেকে তেজপাতাটা আমি সরিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। একটু নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য গ্যাসের ফ্লেম অফ করে ঢেকে রাখবো। তৈরি হয়ে গেল মুগ পটল। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। রেসিপি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না আর রেসিপিটি শেয়ার করে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। ভালো থাকবেন, নমস্কার।